দেখেছো মেয়ের কি কাণ্ড? এখন কটা বাজে? দাঁড়া দেখি, দাঁড়া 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 মামা, মামাকে দেখতে দে কটা বাজে। হ্যাঁ কি দাঁড়া না, দেখি না, জানাই কটা বাজে। বারোটা চার। ভাবতে পারছো? বারোটা চার বাজে রাত্রির। আমার মেয়ের ঘুম কোথায় গেল? আমাকে ভোরবেলা চারটের সময় ওর বাবাইকে দিয়ে আসতে যেতে হবে, তার আগে তো উঠতে হবে। বারোটা এই চারটের সময় ও বেরোবে, আবার স্কুটি নিয়ে ফিরতে হবে। বুঝতে পারছো আমি কতটুকু ঘুমোবো তুই বল? দেখেছো কেমন হাসছে, ফাজলামি। হুম কি আগের বারে চারটের সময় উঠে গিয়েছিলাম, ঘুম ভেঙে গিয়েছিল। আর এখন দেখো মাঝরাত্রিরে কত ফুর্তি, ওই ওই করছে। হাসি দেখো না, কত আনন্দ দেখো। আমি কতটুকু ঘুমাবো সেইটাই আমি খালি ভাবছি। জানি না আমাকে আর ঘুমোতে হবে না, এবার কখন ঘুমাবে তার নেই ঠিক। আমার আজকে আর ঘুম হবে না। ও মামা ঘুমিয়ে পড়ো না। আমি ঘুমোচ্ছি, তুই খেলা কর, ঠিক আছে? গুড নাইট বন্ধুরা, কালকে ভোরবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। ভোরবেলা না, রাত্রিরেই উঠবো চারটের সময়, তখন তোমাদের সাথে দেখা হবে। তখন সৃজি কি করবে জানি না, ও ঘুমোবে না, আমিও ঘুমোবো না। রাত্রিরে পাহারা দিচ্ছি, বাড়ি পাহারা দিচ্ছি দুজনে মিলে, সবাই ঘুমোচ্ছে।
আজকে মাম্মাম অনেক রাত্রিরেই ঘুমোলো, একটা বেজে গিয়েছিল, তাও জোর করে ঘুম পাড়ানো। আর ও তো আমাকে পৌনে চারটের সময় ডেকে দিয়েছে, ঘুম কিছুতেই ভাঙছে না, কিন্তু উঠতে তো হবেই ওকে দিয়ে আসার জন্য। দেখো এখন আমি রেডি হয়ে গেছি, যাবো ওর সাথে। তখন কিচ্ছু ভয় করে না, আর যখন ফিরবো তখন এত ভয় করে, যতটা পারি স্পিডে আসি আর ঠাকুরের নাম করতে করতে আসি। এত রাত্রিরে উঠে ওকে দিয়ে আসা আমার ফালতুই হলো, ওরও একটু কষ্ট হলো আর আমারও কষ্ট হলো। ফালতু কেন বলছি, দাঁড়াও দাঁড়াও ব্যাপারটা আগে খুলে বলি তোমাদেরকে। ও তো প্রত্যেক শনিবার সন্ধেবেলা আসে আর ভোরবেলা সোমবার দিয়ে আসতে হয় ওকে। আর সেই মতো ও আগে থাকতে টিকিট কেটে নিয়েছে। যখন ট্রেনের টিকিটটা কাটে তখন ট্রেন কোনো ক্যান্সেল দেখায়নি। আর ওকে যেই নসিবপুরের স্টেশনে দিয়ে এসেছি, আর ও যখন খুলে দেখে ফোনে তখন দেখছে ট্রেন ক্যান্সেল। ছটা ট্রেন পর সেই বেলা দশটায় আছে, তখন গিয়ে আর কি লাভ হবে, স্কুল তো তখন চালু হয়ে যাবে, সেই জন্য আর গেল না।
ও কিন্তু এখান থেকে স্কুল সোজা যেত আর স্কুল করেই বাড়ি ফিরে পড়তো, কারণ পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত স্কুল ছুটি থাকবে বলে সেই জন্যে ও স্কুল করে চলে আসাই ঠিকঠাক করেছিল। কি আর করা যাবে, গিয়েও আবার ফিরে আসতে হলো স্টেশন থেকে। স্টেশন থেকে ফিরে আসতে হলো বলতে আমি বাড়ি চলে এসেছি, তখন অনেকক্ষণ পর আমাকে কল করে বলছে ট্রেন ক্যান্সেল আসছে, আমি বাড়ি ফিরছি। আমার তো শুনে হয়ে গেছে, তুমি এখন বাড়ি ফিরছো কিসে ফিরছো? ও বলছে আমি হেঁটেই আসছি, তোমাকে আর আসতে হবে না, তুমি তো আবার এই এলে, আবার মেয়েটা উঠে পড়বে, থাক আমি হেঁটেই একা চলে যাচ্ছি। ও হেঁটেই কষ্ট করে বাড়ি ফিরে এলো। আর দেখো আমি এখানে বাড়ি চলে এসেছি, এখানে দেখো চারটে পনেরো হয়ে গেছে। আজকে বাড়ি ফিরে এসে দেখি সৃজি ঘুমাচ্ছে, একটুও টের পাইনি যে মাম্মা উঠে গেছে, বালিশ দিয়ে তো চারিদিকে ঘিরে দিয়েছি। আমার শুধু শুধু যাওয়াটাই ফালতু হলো দিয়ে আসাটা, আর ওরও তো কষ্ট হলো এত রাত্রিরে গাড়ি করে যাওয়া, আবার ও ফিরছে হেঁটে। আর এদিকে দেখো সৃজি ঘুমাচ্ছে, আমি ওর পাশে শুয়ে পড়েছি, এবার ঘুমাই, আবার সকালবেলা উঠতে হবে। এদিকে আমি চলে এসেছি কেক করতে। আর দেখো একটা যেটা বড় ভুল করেছি, ওটিজির মধ্যে আমি ভাবলাম দুটো ট্রের মধ্যে ঢুকিয়ে দিই। একজনকে জিজ্ঞাসা করেছিলাম, ও বলেছিল তুমি দুটো ট্রে ঢুকিয়ে দেবে, দেখবে দুটোই একসাথে কেক হচ্ছে, সেই হিসেবে আমিও বসিয়েছিলাম। আর ওটিজির মধ্যে থেকে তো দুটো হিট থেকে তাপ আসে, উপর থেকেও আসে নিচের থেকেও আসে। আর নিচের কেকটা দেখো উপর থেকে তো হিটটা পাচ্ছে না, সেই জন্য আরও অনেকক্ষণ টাইম নিয়েছে, প্লাস অনেকটাই পরিমাণ দেওয়া হয়ে গেছে বলে উতলে পড়ে গেছে কেক। এই কাপ কেকগুলো অর্ডারের, তো সেই জন্যে ভালোভাবে করার চেষ্টা করেছিলাম, আর কাস্টমার আমাকে বারবার বলে দিয়েছিল পরিমাণটা একটু বেশি থাকবে, যেন কাপের উঁচু মতন একটু হাইট মতন থাকে, সেই হিসেবে আমি আরও একটু পরিমাণটা বেশি দিতে গিয়ে এইভাবে আমার কেকটা নষ্ট হলো। এইভাবে কেক এই ফার্স্ট টাইম করলাম, দুটো থাকে কেক দিয়ে, সেইটাই আমার ভুল হয়েছে। দেখো উপরে কাপগুলো কি সুন্দর হয়ে গেছে, আর নিচের থাকের কেকগুলো হয়নি, সেই ওই কেকগুলোই হচ্ছে এখনো। তোমরা তো ভাবছো কেক করাতে করাতে এটা কি জলের বোতলে দেখাচ্ছি, ওইটা হচ্ছে খেজুর গাছের গুড়। এটা হচ্ছে ঝাড়গ্রাম থেকে আমার হাজবেন্ড এনেছে, আর এই গুড়টা এত সুন্দর টেস্ট নয়। আর আমি যে নলেন গুড়ের কেক করেছিলাম, এই গুড় দিয়েই আমি কেক করেছিলাম, সেই জন্যে ওটিজির পাশেই রাখা আছে। খুব সুন্দর টেস্টও এসেছিলো নলেন গুড়ের কেকটা। দেখো আমার এখানে উতলে যাওয়ার কেকগুলো হয়ে গেছে। তারপর দেখো এখানে আমাদের খাবার পার্সেল এসছে। আমাদের এখানেই একটা মার্বেল টাইলসের এখানে দোকান হয়েছে, ওখানে তো ফাংশানও হচ্ছে রাত্রিরে। আমি তো যাব ভেবেছিলাম, কিরকম ডেকোরেশন করেছে, বলছিল খুব সুন্দর করেছিল, কিন্তু মেয়েটা সর্দি করেছে বলে আবার রাত্রিরে গেলে আবার ঠান্ডা লেগে যায়, সেই ভয়ে আর গেলাম না। আমার হাজব্যান্ডকে আর শ্বশুরমশাইকে নেমন্তন্ন করেছিল যাওয়ার জন্য, তো আমার হাজব্যান্ড শুধুই গিয়েছিল, সেই জন্য খাবার পার্সেল করে দিয়ে দিয়েছে। দেখো এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমার শ্বশুরমশাই কোনো রিচ খাবার খায় না, তো সেই জন্যে ভাগের পরিমাণটা আমার একটু বেশিই পড়ে গেল সেই জন্যে। আর খাবারটাও খুব সুন্দর হয়েছিল। দেখো আমি কখন ধরে খোলার চেষ্টা করছি চিলি চিকেনের কৌটোটা, কিছুতেই খুলতে পারি না। তো দেখো এই ছিল আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতন টাটা, বাই।